আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে প্রমাণ করো এ অন্তর B intersection B equal phi. তাহলে আমাদের এখানে প্রমাণ করতে হবে যে এ অন্তর B intersection B equal pi. তাহলে এটি আমাদের প্রমাণ করতে হবে। এই প্রমাণটি খুবই সোজা, আর এই প্রমাণগুলোকে আপনারা অন্য একভাবে করতে পারবেন যেটা আসলে বইয়ে দেওয়া নাই। আপনারা প্রথমে এ বি এবং এ আর বি যদি যে কোনো দুইটা সেটের যে কোনো উপাদান ধরে নেন এবং তারপর এ থেকে যদি বি অন্তর করেন, মানে এ থেকে বি বিয়োগ যদি করেন বা বাদ করেন, তাহলে যে উপাদান পাবেন ওই উপাদানের সাথে যদি আবার ইন্টারসেকশন বিকে করেন, মানে বি সেটকে যদি করেন, তাহলে তাদের মধ্যে কোনো উপাদানে মিল থাকবে না। মিল মানে কি, সেখানে কোনো উপাদানে কমন থাকবে না। আর সেহেতু কমন না থাকার কারণে সেটি হয়ে যাবে আমাদের একটা পাই। পাই মানে হচ্ছে এখানে একটা নিশ্চিত সেট হয়ে যাবে। আর আমরা এখন এই প্রমাণটি আমরা বইয়ে যেভাবে করে দেওয়া আছে বা আমার যেভাবে করতে সহজ হয় আমি এখন সেভাবে আপনাদের করি দেখাবো। তাহলে আমরা প্রথমে এ অন্তর বি আছে, এই এ অন্তর বিকে লিখব যে এ অন্তর বি সমান, তাহলে এ অন্তর বিকে আমরা গাণিতিকভাবে লিখতে পারি এভাবে যে এক্স বিলংস তাহলে আমাদের এখানে আছে এ অন্তর বি, তাহলে আমরা এ অন্তর বিকে লিখলাম এ অন্তর বি ইকুয়াল, তাহলে এ অন্তর বিকে আমরা গাণিতিকভাবে লিখতে পারি x such that x belongs to A এবং x does not belongs to B। তার মানে হচ্ছে কি আমাদের এই যে আমরা এখানে এ অন্তর বি, তাহলে এ অন্তর বিকে আমরা গাণিতিকভাবে এভাবে লিখতে পারি যে x such that x belongs to A এবং x does not belongs to B। তার মানে এখানে কিন্তু এই যে মাইনাস আছে, এখানে মাইনাস থাকার কারণে এখানে আমাদের আসলো কি x does not belongs to B। এখানে এ আছে, এ সামনে কিন্তু মাইনাস নাই, এই মাইনাস না থাকার কারণে কিন্তু আমরা এখানে does not belongs to A লিখি নাই। আর এখানে যেহেতু শুধু এ আছে তাহলে আমরা এখানে লিখছি এক্স বিলংস টু এ এবং যেহেতু এই বি এর সামনে মাইনাস বা যেটাকে আমরা বলি অন্তর আছে, এই জন্য আমরা কি করলাম যে x does not belongs to B। আর এই যে এবং, এই এবংটা আসছে মূলত আমাদের এই যে এ অন্তর বি, এ অন্তর বিকে আমরা গাণিতিকভাবে এভাবে লিখতে পারি। আর আমি এখানে হলো এক্স নিছি, আপনারা এক্স বাদে অন্য কিছু নিয়ে অঙ্কটা করতে পারবেন।
আচ্ছা, এখন যদি আমরা লিখি যে x such that x belongs A এবং আচ্ছা আমাদের এখানে ছিল কি x does not belongs B, x does not belongs B। তাহলে এইটাকে যদি আমরা পূরক সেটের আকারে লিখি, তাহলে এটাকে আমরা পূরক সেট আকারে যদি লিখি তাহলে এটা হবে আমাদের x belongs to B prime। মানে হচ্ছে যে যদি বি সেটের একটা উপাদান যদি এক্স না হয়, বি সেটের একটা উপাদান যদি এক্স না হয় তাহলে বি কমপ্লিমেন্ট সেটের একটা উপাদান এক্স হবে। এটার মানে হচ্ছে আমাদের যদি বি সেটের একটা উপাদান এক্স না হয় তাহলে এক্স এই বি প্রাইম সেটের একটা উপাদান আসবে হবে এক্স। তার মানে এখানে ছিল প্রাইম, তাহলে এটা ছিল আমাদের এখানে বিলংস ছিল, এখানে কিন্তু ডাজ not belong ছিল না। যখনই আমরা এই কমপ্লিমেন্টটাকে বা পূরকটাকে তুলে দিব তখনই এখানে এই বিলংস টুটা হয়ে যাবে কি ডাজ not belongs to. বা আর আমরা এখানে আছে হলো আমাদের এবং, তাহলে আমরা এই অংশটাকে লিখতে পারি কি এ ইন্টারসেকশন বি প্রাইম। এখন আমরা কিভাবে লিখলাম, আমাদের হলো এখানে আছে কি x such that x belong A এবং x belongs to B prime, এখানে এবং আছে, এই যে এবং থাকার কারণে আমরা এখানে কি ইন্টারসেকশন নিছি। এটি আছে আমাদের এই অংশটুকু আছে মূলত ইন্টারসেকশন সেট এর গাণিতিক অংশ থেকে। গাণিতিকভাবে আমরা ইন্টারসেকশন সেটকে এভাবে লিখতে পারি, আর এই অংশটাকে আমরা গাণিতিকভাবে লিখতে পারি কি এ ইন্টারসেকশন বি প্রাইম। তাহলে এ ইন্টারসেকশন বি প্রাইমকে আমরা যদি বিপরীতভাবে এইটা লিখতে পাবো, আর এই অংশটাকে বিপরীতভাবে আমরা এই অংশটা লিখতে পাবো। তাহলে আমরা প্রথমে এ অন্তর বি করলাম। এখন আমরা কি করব যে আমাদের এই যে পুরো অংশটা যে ছিল এ অন্তর বি ইন্টারসেকশন বি নিব। তাহলে এ অন্তর বি ইন্টারসেকশন বি সমান, তাহলে আমরা এই যে এ অন্তর বি, এ অন্তর বি এর মান কি বের করছি, A intersection B prime intersection এখানে আছে বি সমান। এখন আমরা কি করতে পারি, আমরা একটা সূত্র জানি, যে সূত্রটা আমাদের এরকম ছিল যে B prime intersection B, B prime intersection B সমান পাই, বি প্রাইম ইন্টারসেকশন বি সমান পাই। এটি ছিল আমাদের কি পূরক বিধি। তাহলে পূরক বিধি সূত্র হতে আমরা এটি পাই যে বি প্রাইম ইন্টারসেকশন বি সমান পাই। তাহলে আমরা এখন যদি ইন্টারসেকশন আর এখানে নিলাম বি প্রাইম ইন্টারসেকশন বি, এখন আমরা এই যে বি প্রাইম ইন্টারসেকশন বিকে আমরা কি লিখতে পারি পাই, তাহলে এটি হয়ে যাবে আমাদের কি পাই সমান। তাহলে এই যে বি প্রাইম ইন্টারসেকশন বি, এইখানে আমাদের ছিল B prime A intersection B prime intersection B, তাহলে আমরা বি প্রাইম আর বিকে আমরা কি করলাম একসাথে করলাম, কারণ কি আমরা এটা সূত্র জানি বি প্রাইম ইন্টারসেকশন বি এটি মানে হচ্ছে ফাই। তাহলে এখানে আমরা সূত্র লিখে দিই, এটা হচ্ছে আমাদের একটা সূত্র। এরপর আমরা আরও একটা সূত্র জানি যে A intersection phi, A intersection phi মানে হচ্ছে পাই। এ ইন্টারসেকশন পাই মানে হচ্ছে পাই। আচ্ছা, এটি আমাদের একটা সূত্র হয় যে আমরা সূত্র জানি যে এ ইন্টারসেকশন পাই সমান পাই, এ ইন্টারসেকশন পাই সমান পাই, এটি হচ্ছে আমাদের কি অভেদক বিধি। আপনারা কিন্তু চাইলেও এই যে এখানে এ ইন্টারসেকশন পাই সমান পাই, এটি কিভাবে আসে, আপনারা যে কোনো একটা এ সেট ধরবেন, ওই এ সেটের সাথে এই যে এখানে যে আমরা বললাম পাই, এখানে এই পাইটা আছে কিন্তু আমাদের একটা কি সেট, যে পাই হচ্ছে আমাদের কিন্তু একটা আছে আমাদের ফাঁকা সেট, পাই হবে কি, আচ্ছা এখানে আমাদের এই যে পাইটা হলো কি, পাইটা হলো আমাদের একটা ফাঁকা সেট। তাহলে আমরা এই যে এই অংশটা থেকেই পাইলাম এ অন্তর বি ইন্টারসেকশন বি ইকুয়াল এই যে পাই। তাহলে আমরা এখন এটি লিখে দেব, এ অন্তর B intersection B equal pi, এটা লিখে দেব প্রমাণিত। তাহলে আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।